ঢাকার খুব কাছে এরকম সুন্দর একটি shapla bill আছে, যেখানে আপনি চাইলে সুন্দর একটি সকাল উপভোগ করতে পারবেন। এই সুন্দর shapla বিলটি কোথায় অবস্থিত, কিভাবে যাইতে হবে, সে সকল বিস্তারিত নিয়ে আলোচনা করব আজকের ব্লগে। আমরা সকাল সাতটায় shapla বিলে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। shapla বিলের এই রিসোর্টটির নাম হলো পদ্ম শাপলা রিসোর্ট। এখানে আসতে প্রায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টার মতো সময় লাগে। ফার্স্টে আমরা পঞ্চাশ টাকার টিকিট কেটে এন্ট্রি করলাম। তারপর আমরা নৌকার জন্য সিরিয়াল ধরলাম। আমরা টোটাল ছিলাম আটজন। আটজনের জন্য আমরা তিনটা নৌকা নিয়ে নিলাম। প্রতিটি নৌকা তিনশো টাকা করে চল্লিশ মিনিটের জন্য, এবং তিনজনের বেশি নৌকায় নেওয়া যাবে না। এখানে কিন্তু বার্গেনিং করা কোনো অপশান নেই, বাট আমার কাছে এটা একটু বেশি মনে হয়েছে। অ্যাটলিস্ট ওয়ান আওয়ার তিনশো টাকা হলেও মানা যায়, বাট চল্লিশ মিনিট এটা অনেক কম হয়ে যায়। যদিও এত সকালে ঘুম ভেঙে এখানে আসা অনেক কষ্টকর, বাট এখানে আসার পরে মনে হয়েছে কষ্টটা সার্থক হয়েছে। কারণ আপনি যখন আপনার চারপাশে এত এত shapla ful দেখবেন, এমনিই মন ভালো হয়ে যাবে। চারিদিকে এত মানুষ দেখার পর উৎসব মুখর একটা পরিবেশ মনে হচ্ছিল। এখানে ফ্রেন্ডস ফ্যামিলি সবাই ঘুরতে আসছিল, সবাই সবার মতো করে এনজয় করছিল, ছবি তুলছিল, রিলস বানাচ্ছিল, ব্লগ করছিল। আমরা চল্লিশ মিনিট নৌকায় পার করার পর কিছু পিকচার ক্লিক করে রিসর্ট থেকে বের হয়ে আসলাম। তখন আনুমানিক প্রায় দশটা বিশ বাজে। তারপর আমরা আমাদের রিজার্ভ করা সিএনজি দিয়ে বাসায় চলে আসি। আরও একটু সকালে গেলে পদ্মর সাথে ছবিগুলো আরও সুন্দর আসতো। আপনারা অবশ্যই সকাল সাতটার আগে আসবেন। এখন বলবো আপনারা কিভাবে shapla বিলে যাবেন। কেউ চাইলে সিএনজি রিজার্ভ করতে পারেন, অথবা কুড়িল বিশ্ব রোড থেকে অটো বা সিএনজি দিয়ে যাইতে পারেন। জিন্দা পার্কের পাশ দিয়ে পাঁচ মিনিট সামনে গেলেই পেয়ে যাবেন এই পদ্ম শাপলা রিসোর্টটি। তো এখানে আপনি কার সাথে যেতে চান বা কাকে নিয়ে যেতে চান মেনশন দিয়ে যান এবং ভিডিওটি শেয়ার দিয়ে যান। তো all for today, bye.